প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমরা অনেক সময় জীবনের পথে ছুটে চলি নানা আশা আকাঙ্ক্ষা নিয়ে, কিন্তু হঠাৎ এমন এক সময় আসে যখন সব কিছু থেমে যায়। কখনো কোনো ব্যর্থতা আমাদের দমিয়ে দেয়, কখনো অপ্রত্যাশিত বিপর্যয় সব ভেঙে চুরমার করে দেয়, কখনো প্রিয় মানুষকে হারানোর কষ্টে আমরা স্তব্ধ হয়ে পড়ি। আবার এমনও হয়, স্বপ্ন পূরণের একদম দুয়ারে গিয়ে হঠাৎ দরজাটি বন্ধ হয়ে যায়। তখন মনে হয়, কেন আমি, কেন আল্লাহ আমাকে থামালেন? আমি তো চেষ্টা করছিলাম, আমি তো ভালো কিছুরই আশায় ছিলাম, তবে কেন সবকিছু এভাবে থেমে গেল? এই প্রশ্নগুলো আমাদের অন্তরের গভীরে নাড়া দেয়, হতাশার স্রোত আমাদের ভাসিয়ে নিয়ে যেতে চায়। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কোনো বান্দাকে অকারণে থামান না। তার প্রতিটি থামিয়ে দেওয়ার পেছনে রয়েছে এক গভীর রহস্য, এক অলৌকিক মঙ্গল, যা আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না। আজ হয়তো আমরা কাঁদছি, দিশেহারা হচ্ছি, নিজেকে ব্যর্থ মনে করছি, কিন্তু সময়ের সাথে সাথে আমরা টের পাব এই থেমে যাওয়াই আসলে ছিল নতুন এক দরজা খোলার প্রস্তুতি। কোরআন ও হাদিস আমাদের এটাই শেখায়, আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার ঊর্ধ্বে। আমরা সীমিত চোখে সামনে যা দেখি, আল্লাহ জানেন তারও বহুগুণ গভীর রহস্য। তাই যখন তিনি আমাদের থামান, তখন মনে রাখতে হবে সেটি ধ্বংস নয়, বরং সেটি এক নতুন শুরু, এক অদৃশ্য সম্মান ও পুরস্কারের পথে যাত্রা। বন্ধুরা, আসুন আমরা আজকের ভিডিওতে এই যাত্রার মোট দশটি পর্বে বিস্তারিত জানার চেষ্টা করি। এক, আল্লাহর পরিকল্পনা মানুষের পরিকল্পনার ঊর্ধ্বে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ সীমিত জ্ঞান নিয়ে জীবনকে সাজাই। আমাদের দৃষ্টিশক্তি কেবল আজকের দিন পর্যন্ত বিস্তৃত। আমরা ভেবে থাকি কোন কাজ করলে লাভ হবে, কোন পদক্ষেপ নিলে সাফল্য আসবে, আর কোন পথে হাঁটলে সুখ আসবে। কিন্তু বাস্তবতা হল, আমরা কেবল সামনের কিছুদিনের হিসাব করতে পারি, ভবিষ্যতের গভীর রহস্য আমরা জানি না। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সর্বজ্ঞ, সর্বশক্তিমান। তিনি জানেন অতীত, বর্তমান ও ভবিষ্যতের প্রতিটি ক্ষুদ্রতম ব্যাপার। আমাদের জীবনে কোন জায়গায় কি ঘটবে, কোন সিদ্ধান্তে কল্যাণ আছে আর কোনটিতে অকল্যাণ আছে, এ সব কিছুই তার জ্ঞানের অন্তর্ভুক্ত। তাই অনেক সময় আমরা যেটিকে সাফল্য মনে করি, আল্লাহ সেটি থেকে আমাদের ফিরিয়ে দেন। আবার যেটিকে আমরা ব্যর্থতা ভেবে কষ্ট পাই, সেটির ভেতরেই থাকতে পারে অদৃশ্য কোনো মঙ্গল। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, তোমাদের প্রতি যুদ্ধ লিপিবদ্ধ করে দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপ্রিয়। কিন্তু তোমরা কোনো কিছু অপছন্দ করো, সম্ভবত তোমাদের জন্য তা কল্যাণকর, এবং সম্ভবত কোনো কিছু তোমাদের কাছে প্রিয়, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। বস্তুত আল্লাহই জানেন, তোমরা জানো না। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের সীমিত পরিকল্পনার ঊর্ধ্বে। আমরা যা দেখি তা কেবল ক্ষুদ্র একটি অংশ, কিন্তু আল্লাহর জ্ঞান সর্বত্র বিস্তৃত। তাহলে বোঝা গেল, আল্লাহ যখন আমাদের থামিয়ে দেন তখন তা কখনোই ক্ষতির জন্য নয়, বরং তার থামিয়ে দেওয়ার মধ্যেই লুকিয়ে থাকে অদৃশ্য মঙ্গল, নতুন পথের সূচনা এবং এমন এক রহস্যময় কল্যাণ যা আমরা হয়তো পরবর্তীতে উপলব্ধি করতে পারব। দুই, কখনো আল্লাহ বিপদ থেকে বাঁচাতে থামান। প্রিয় বন্ধুরা, জীবনে আমরা অনেক সময় কোনো কাজের জন্য প্রাণপণ চেষ্টা করি। কখনো একটি চাকরি, কখনো একটি ব্যবসা, আবার কখনো কোনো সম্পর্ককে আঁকড়ে ধরার জন্য আমরা সর্বোচ্চ পরিশ্রম করি। কিন্তু হঠাৎ দেখি বারবার ব্যর্থতা আসছে, দরজা বন্ধ হয়ে যাচ্ছে, সবকিছু ভেঙে পড়ছে। তখন মনে হয়, কেন এমন হচ্ছে? আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো আমাদের থামিয়ে দেন শুধুমাত্র আমাদের বিপদ থেকে রক্ষা করার জন্য। আপনি হয়তো যে চাকরিটির জন্য চেষ্টা করছেন সেটি আপনার জন্য হারামের দরজা খুলে দিত। হয়তো সেই ব্যবসা আপনাকে ঋণের গভীর অন্ধকারে ডুবিয়ে দিত। হয়তো যে সম্পর্কটি আপনি আঁকড়ে ধরতে চাইছেন সেটিই আপনার জন্য হতাশা, কষ্ট ও ঈমান নষ্টের কারণ হয়ে দাঁড়াত। কিন্তু আল্লাহ আগে থেকেই জানেন কোন পথে আপনার ক্ষতি লুকিয়ে আছে, তাই তিনি আপনাকে থামিয়ে দেন যেন আপনি ধ্বংসের পথে না হাঁটেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোনো আদেশে মুমিনের অকল্যাণ নেই, বরং আল্লাহ যখন কিছু দেন তখনও তা কল্যাণকর, এবং যখন কিছু আটকে দেন তখনও তা কল্যাণকর। সহি মুসলিম। এই হাদিস প্রমাণ করে যে আল্লাহর প্রতিটি সিদ্ধান্তেই কল্যাণ রয়েছে। আমরা যদি আজ ব্যর্থ হই, সেটি আসলে হয়তো বড় বিপদ থেকে আমাদের বাঁচানোর জন্যই। অতএব যখন আল্লাহর না শুনেন তখন হতাশ না হয়ে ভাবুন, এই না আসলে একটি রহস্যময় হ্যাঁ, যা হয়তো আগামীকাল আপনাকে আরও নিরাপদ, বরকতময় ও শান্তির পথে নিয়ে যাবে। তিন, আপনার আত্মাকে শুদ্ধ করার জন্য আল্লাহ থামান। বন্ধু, মানুষের স্বভাব হল দুনিয়ার মোহে ডুবে যাওয়া। আমরা স্বপ্ন দেখি, পরিশ্রম করি, দৌড়ঝাঁপ করি, কিন্তু সেই ব্যস্ততার ভিড়ে অনেক সময় আল্লাহকে ভুলে যাই। নামাজ অবহেলা করি, দোয়া ভুলে যাই, হারাম ও হালালের সীমারেখা অস্পষ্ট হয়ে যায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে ভালোবাসার কারণে হঠাৎ থামিয়ে দেন, এই থামিয়ে দেওয়া কখনো হয় কষ্ট দিয়ে, কখনো ব্যর্থতার মাধ্যমে, আবার কখনো প্রিয় কিছু কেড়ে নেওয়ার মাধ্যমে। আমাদের মনে হয় এটি শাস্তি, কিন্তু আসলে এটি আত্মাকে শুদ্ধ করার উপায়। যেমন একটি কাপড় ধোয়ার সময় যতই ময়লা থাকুক না কেন, বারবার ধৌত করার পর সেটি ঝকঝকে হয়, তেমনি আল্লাহ আমাদের জীবনে কিছু ধাক্কা দেন, যাতে আমরা পাপ ও গাফিলতির ময়লা থেকে পরিষ্কার হতে পারি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদেরকে ভয় ও ক্ষুধা এবং ধনসম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি এসবের কোনো কিছুর দ্বারা নিশ্চয়ই পরীক্ষা করব। ধৈর্যশীলদেরকে সুসংবাদ প্রদান করো। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এই আয়াত স্পষ্টভাবে জানিয়ে দেয়, দুনিয়ার প্রতিটি পরীক্ষার ভেতরেই লুকিয়ে থাকে আত্মার শুদ্ধি। আল্লাহ আমাদের পরীক্ষা দেন যেন আমরা তৌবা করি, দোয়ায় ফিরে আসি এবং তার সাথে সম্পর্ক পুনর্নির্মাণ করি। অতএব আজ যদি আপনি কষ্টে থেমে যান, প্রিয় কিছু হারান বা ব্যর্থতায় ভেঙে পড়েন, তবে জেনে রাখুন, এটি শাস্তি নয়, বরং এটি আপনার আত্মাকে আল্লাহর দিকে টেনে নেওয়ার এক অলৌকিক ব্যবস্থা। এই থামানোই একদিন আপনাকে বানাবে শক্তিশালী, ধৈর্যশীল ও আল্লাহভীরু।
চার, আল্লাহর রহস্যময় প্রস্তুতি। বন্ধুরা, আল্লাহ কখনোই অকারণে তার বান্দাকে থামিয়ে দেন না। অনেক সময় আমরা মনে করি আমাদের জীবন যেন থেমে গেছে, স্বপ্ন পূরণ হচ্ছে না, প্রার্থনার উত্তর মিলছে না কিংবা চেষ্টার ফল আসছে না। কিন্তু আসলে এই থেমে যাওয়ার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর এক রহস্যময় পরিকল্পনা। তিনি আপনাকে বড় কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। একজন মানুষকে যদি রাজা বানানো হয়, তাকে আগে যুদ্ধের মাঠে ধৈর্য, ত্যাগ ও কষ্টের অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়। তার ভেতরে সাহস, প্রজ্ঞা ও সহনশীলতা তৈরি না হলে সে নেতৃত্বের যোগ্য হয় না। একইভাবে আল্লাহ যখন তার বান্দাকে সম্মানিত অবস্থানে তুলতে চান, তখন তিনি আগে তাকে নানা কষ্ট, ব্যর্থতা ও অপেক্ষার মধ্যে থামিয়ে দেন। এই থামিয়ে দেওয়া আসলে একটি প্রশিক্ষণ, একটি প্রস্তুতি, যাতে বান্দা সেই সম্মান বহন করার যোগ্যতা অর্জন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তিনি তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। সহিহ বুখারী। এই হাদিস আমাদের শিক্ষা দেয় যে পরীক্ষা মানে শাস্তি নয়, বরং আল্লাহর ভালোবাসার প্রমাণ। কারণ প্রতিটি পরীক্ষার ভেতর লুকিয়ে থাকে ভবিষ্যতের সম্মান ও কল্যাণ। অতএব আজ যদি আপনার জীবন থেমে থাকে, তবে হতাশ হবেন না, বরং ভাবুন আল্লাহ আপনাকে এক মহৎ পুরস্কার, এক বিশেষ দায়িত্ব বা এক সম্মানজনক অবস্থানের জন্য প্রস্তুত করছেন। ধৈর্য ধরে থাকুন, কারণ পরীক্ষাই সম্মানের প্রথম ধাপ।
পাঁচ, ভুল পথ থেকে ফিরিয়ে আনেন। বন্ধু, জীবনে আমরা অনেক সময় এমন পথে হাঁটি যেতে আমাদের কাছে ভালো মনে হয়, কিন্তু সেই পথের শেষ প্রান্তে কি আছে আমরা জানি না। হয়তো সেখানে অপেক্ষা করছে ধ্বংস, হতাশা বা হারামের ফাঁদ। আর তখনই আল্লাহ তার অসীম রহমতে আমাদের থামিয়ে দেন। কখনো তা ঘটে হঠাৎ কোনো ব্যর্থতার মাধ্যমে, কখনো দুনিয়ার ক্ষুদ্র কষ্টে লাঘাতে। আমরা ভাবি, কেন আমি হেরে গেলাম? অথচ আল্লাহ জানেন, যদি আমরা এগোতে থাকতাম হয়তো বড় বিপদে পড়তাম। এভাবেই আল্লাহ আমাদের রক্ষা করেন। একজন ব্যবসায়ী হয়তো বড় বিনিয়োগে হার মেনে যায়, কিন্তু সে জানে না সামনে হয়তো বিশাল ঋণ বা সুদের জালে আটকে পড়ার সম্ভাবনা ছিল। একজন ছাত্র পরীক্ষায় ব্যর্থ হয়, অথচ তার জন্য হয়তো অপেক্ষা করছে অন্য কোনো সুযোগ, যেখানে তার আসল প্রতিভা বিকশিত হবে। আল্লাহ যখন কাউকে থামিয়ে দেন, তখন তা কখনো অপমান নয়, বরং ভালোবাসার নিদর্শন। কারণ তিনি চান না বান্দা ভুল পথে গিয়ে নিজের জীবন নষ্ট করুক। তাই বন্ধুরা, যখন জীবন হঠাৎ থেমে যায়, হতাশ হবেন না। এটা হতে পারে আল্লাহর গোপন পরিকল্পনা, আপনাকে ভুল দিক থেকে ফিরিয়ে আনার ব্যবস্থা। আল্লাহ আপনার জন্য আরও ভালো কিছু লিখে রেখেছেন। শুধু ধৈর্য ধরুন আর তার পরিকল্পনার প্রতি ভরসা রাখুন। মনে রাখুন, আল্লাহর থামিয়ে দেওয়া মানেই এক নতুন সূচনা, যেখানে আপনার জন্য অপেক্ষা করছে শান্তি, বরকত আর অবিশ্বাস্য সম্মান। ছয়, দোয়ার উত্তর কখনো না দিয়ে হয়। বন্ধু, আমরা অনেক সময় মনে করি দোয়া করলে আল্লাহর সাথে সাথে আমাদের চাওয়া দিয়ে দেবেন, কিন্তু বাস্তবতা হল আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি জানেন কোন জিনিসটি আমাদের জন্য ভালো আর কোনটি ক্ষতিকর। তাই দোয়ার উত্তর সবসময় আমাদের প্রত্যাশার মতো হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ দোয়ার উত্তর তিনভাবে দেন: সাথে সাথে কবুল করেন, আখিরাতের জন্য জমা রাখেন, আমাদের চাওয়ার বদলে আরও ভালো কিছু দিয়ে দেন। এখানেই আসে আল্লাহর রহমত ও প্রজ্ঞা। আমরা কখনো দোয়া করি এমন কিছু নিয়ে যা হয়তো আমাদের ক্ষতি ডেকে আনতে পারে। যদি আল্লাহর সাথে সাথে তা কবুল করতেন, আমরা ধ্বংসের দিকে চলে যেতাম। তাই আল্লাহ আমাদের থামিয়ে দেন আর বলেন, না, এটা তোমার জন্য ভালো নয়। একজন মানুষ হয়তো দোয়া করে নির্দিষ্ট চাকরি বা ব্যবসার জন্য, কিন্তু আল্লাহ তাকে সে সুযোগ দেন না। তখন সে কষ্ট পায়, ভাবে আল্লাহ তার দোয়া শুনলেন না। অথচ পরবর্তীতে সে বুঝতে পারে সেই চাকরি বা ব্যবসার মধ্যে ছিল হারাম বা ভয়ঙ্কর ফাঁদ। আল্লাহ না বলেছিলেন কারণ তিনি তার জন্য আরও ভালো কিছু প্রস্তুত রেখেছিলেন। তাই মনে রাখবেন, আল্লাহর প্রতিটি না আসলে আমাদের জন্য রহমত। এটি দোয়ার প্রত্যাখ্যান নয়, বরং আরও সুন্দর কিছু পাওয়ার প্রস্তুতি। বন্ধু, দোয়া করার পর যদি সাথে সাথে ফল না পান, হতাশ হবেন না। আল্লাহ শুনেছেন, আল্লাহ জানেন, আর তিনি সবচেয়ে ভালো জানেন কোন উত্তর আপনার জন্য উপযুক্ত। তার না মানে আপনার জন্য অপেক্ষা করছে আরও মহান কিছু। সাত, আপনার ভিতরের শক্তি জাগ্রত করার জন্য।
বন্ধু, মানুষের ভিতরে এক অদৃশ্য শক্তি লুকিয়ে থাকে, যা কেবল কঠিন সময়েই প্রকাশ পায়। যখন জীবন মসৃণ ও সহজ হয়, তখন আমরা ধৈর্যের প্রকৃত স্বাদ বা আত্মশক্তির গভীরতা উপলব্ধি করতে পারি না। কিন্তু আল্লাহ যখন আমাদের হঠাৎ থামিয়ে দেন, কষ্ট, অপেক্ষা বা পরীক্ষার মাধ্যমে, তখনই ভিতরে সেই লুকানো শক্তি জেগে ওঠে। হজরত ইউসুফ আলহিউসাল্লামের জীবন এর একটি অনন্য উদাহরণ। ভাইয়েরা তাকে কূপে ফেলে দিল, পরে তিনি কারাগারে বন্দী হলেন। এই থামানো মুহূর্তগুলো যদি না ঘটত, তাহলে তিনি কখনোই মিশরের রাজা হওয়ার জন্য প্রস্তুত হতে পারতেন না। কারাগারের কষ্ট ও অপেক্ষাই তাকে ধৈর্যশীল, জ্ঞানী ও নেতৃত্বের যোগ্য বানিয়েছিল। আমাদের জীবনেও একইভাবে ঘটে। আপনি হয়তো চাকরিতে ব্যর্থ হলেন, কোনো প্রিয় সম্পর্ক ভেঙে গেল বা কোনো বড় স্বপ্ন থেমে গেল। তখন মনে হয় সব শেষ। অথচ ঠিক সেই মুহূর্তেই আল্লাহ আপনার অন্তরের অজানা শক্তিকে জাগিয়ে দিচ্ছেন। আপনি নতুন করে চেষ্টা করতে শিখছেন, ধৈর্য ধরতে শিখছেন আর আল্লাহর ওপর ভরসা করা শিখছেন। অতএব বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহর থামিয়ে দেওয়া কখনো দুর্বল করার জন্য নয়, বরং আপনার ভিতরে থাকা শক্তিকে জাগ্রত করার জন্য। সেই শক্তি আপনাকে সামনে আরও বড় দায়িত্ব, সফলতা ও সম্মানের জন্য প্রস্তুত করবে।
আট, থামানো মানেই অন্য পথের ইশারা। বন্ধু, জীবনের পথে আমরা অনেক সময় একটি নির্দিষ্ট লক্ষ্য বা দরজার দিকে এগোতে চাই, কিন্তু হঠাৎ দেখি সেই পথ বন্ধ হয়ে গেছে। চাকরি, ব্যবসা, সম্পর্ক বা স্বপ্ন যেটা আমরা ধরতে চেয়েছিলাম সেটি অচল। তখন আমাদের মনে হয় সব শেষ। কিন্তু আল্লাহর চোখে সেই থামানো মানে শেষ নয়, বরং এটি একটি নতুন পথের ইশারা। আল্লাহ কখনো আমাদের কোনো দরজা বন্ধ করেন শুধু বন্ধ করার জন্য নয়, তিনি আমাদেরকে নিরাপদ এবং কল্যাণময় অন্য পথ দেখাতে চান। হয়তো আমরা যেদিকে এগোতে চাইছিলাম সেটি আমাদের জন্য ক্ষতিকর হতো, কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ আমাদের জন্য এক নতুন দরজা খুলে দেন, একটি সুযোগ যা আমাদের জীবনের জন্য আরও বেশি মঙ্গল এবং বরকত নিয়ে আসে। কোরআনে আল্লাহ বলেন, এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময় সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত তিন। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে বন্ধ দরজা ভেঙে যাওয়া নয়, এটি আল্লাহর দয়া এবং পরিপূর্ণ পরিকল্পনার অংশ। আমাদের কাজ হল ধৈর্য রাখা, আল্লাহর উপর ভরসা করা এবং নতুন সুযোগগুলোকে খুঁজে নেওয়া। বন্ধু, যখন মনে হয় সব শেষ, তখন মনে রাখুন আল্লাহ হয়তো অন্য এক পথ তৈরি করছেন যা আপনার জন্য অপেক্ষা করছে শান্তি, সফলতা এবং অদৃশ্য বরকতের দিকে। থামানো মানেই শেষ নয়, বরং নতুন পথের সূচনা। নয়, কষ্টের পর আসে সম্মান।
প্রিয় ভাই ও বোনেরা, জীবনে আমরা প্রায়ই কষ্ট, ব্যর্থতা ও ধৈর্যের পরীক্ষা পার করি। এই সময়গুলো কঠিন, হৃদয় বিষণ্ণ হয় এবং মনে হয় যেন পথ থেমে গেছে। কিন্তু মনে রাখতে হবে, কষ্ট কখনো স্থায়ী নয়। আল্লাহ সর্বদা আমাদের জন্য উত্তম পরিকল্পনা করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওসাল্লামের এই শিক্ষা আমাদের জানায় যে প্রতিটি কষ্টের ভিতরেই লুকিয়ে থাকে শান্তি, স্বস্তি এবং সম্মানের প্রতিশ্রুতি। আমরা হয়তো তাৎক্ষণিকভাবে বুঝতে পারি না, কিন্তু আল্লাহ জানেন কোন মুহূর্তের কষ্টের পর কোন মহামূল্যবান পুরস্কার অপেক্ষা করছে। আপনি যখন হঠাৎ ব্যর্থতা বা থেমে যাওয়া অনুভব করেন, তখন মনে রাখবেন এটি আল্লাহর পরিকল্পনার অংশ। হয়তো সেই থামানো মুহূর্তই আপনাকে বড় সম্মানের দিকে নিয়ে যাচ্ছে। এটি হতে পারে সফলতা, নতুন সুযোগ অথবা মানুষের চোখে এক উচ্চ সম্মান। আল্লাহ আমাদের কষ্ট দেয় যাতে আমরা ধৈর্য শিখি, ধ্যান মনোযোগ বাড়াই এবং অন্তরের শক্তি জাগাই। অতএব জীবন থেমে যাওয়া মানে হারানো নয়, বরং এটি একটি সতর্কতা, একটি প্রস্তুতি এবং কষ্টের পরে আসা সহজই এবং সম্মানের দরজার দিক নির্দেশ। বন্ধু, আপনার জীবনের প্রতিটি থামানো মুহূর্তকে আল্লাহর রহমতের দৃষ্টিকোণ থেকে দেখুন। মনে রাখুন, প্রতিটি কষ্টের পরে অপেক্ষা করছে শান্তি, বরকত এবং অবিশ্বাস্য সম্মান। আপনার ধৈর্য এবং ভরসা আপনাকে সেই মহামূল্যবান সহজির কাছে পৌঁছে দেবে। দশ, অলৌকিক রহস্য। থামানো মানেই আল্লাহর ভালোবাসা। বন্ধুরা, জীবনের প্রতিটি থামানো মুহূর্তের মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর গভীর ভালোবাসা। আমরা যখন হঠাৎ ব্যর্থতা, কষ্ট বা হতাশার মুখোমুখি হই, তখন মনে হতে পারে আল্লাহ আমাদেরকে অবহেলা করছেন বা আমাদের চেষ্টা বিফল করতে চাইছেন। কিন্তু বাস্তবে ঠিক উল্টোটা সত্য। আল্লাহ যখন আমাদের থামান, তখনই তিনি আমাদের সবচেয়ে বেশি ভালোবাসেন। এটি এমনই একটি রহস্যময় শিক্ষা যা আমরা প্রাথমিকভাবে বুঝতে পারি না। আল্লাহ কাউকে তখন থামান যখন তিনি জানেন যদি আমরা এগোতে থাকতাম তা আমাদের জন্য ক্ষতিকর হতো। হয়তো ভুল পথে যেতাম, হারাম বা বিপজ্জনক পথে পড়তাম। আমাদের সীমিত দৃষ্টিতে যা ব্যর্থতা মনে হয়, আল্লাহ তা আমাদের রক্ষা করার একটি নিদর্শন। এটি ঠিক তেমনই যেমন একজন মা তার শিশুকে আগুন থেকে টেনে থামিয়ে দেয়। শিশুটি হয়তো কাঁদে, চিৎকার করে, অপমানিত মনে করে, কিন্তু মা জানে এই থামানোই তার জন্য জীবন রক্ষাকারী। একইভাবে আল্লাহ আমাদের থামান যেন আমরা পাপ, ক্ষতি বা বিপদ থেকে রক্ষা পাই এবং শেষ পর্যন্ত কল্যাণ, শান্তি ও সম্মান লাভ করি। অতএব জীবনের প্রতিটি থামানো মুহূর্তকে শুধুই হঠাৎ ঘটেছে এমন ভাববেন না। বুঝুন, এটি আল্লাহর ভালোবাসা এবং তার পরিকল্পনার অংশ। আপনার ধৈর্য, বিশ্বাস ও দোয়া এই থামানো মুহূর্তকে এক অলৌকিক শিক্ষায় রূপান্তরিত করবে, যা আপনাকে আল্লাহর নিকট আরও শক্তিশালী ও ধৈর্যশীল বানাবে।
প্রিয় ভাই বোন ও বন্ধুরা, জীবনের পথে কখনো কখনো আমরা হঠাৎ থেমে যাই। সেই মুহূর্তে মনে হতে পারে সব কিছু শেষ, সব কিছু ব্যর্থ। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ কখনো অকারণে আমাদের থামান না। এই থামানো মানে ধ্বংস নয়, বরং এটি আল্লাহর গভীর অলৌকিক রহস্য, যা আমাদের জন্য অপেক্ষা করছে আশীর্বাদ, সম্মান ও পরিপূর্ণ কল্যাণের দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনি হয়তো আজ কষ্ট, হতাশা বা ব্যর্থতার মুখোমুখি, তবে মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন একটি বৃহত্তর উদ্দেশ্য নিয়ে। তিনি জানেন কোন সময়ে, কোন পরিস্থিতিতে কিভাবে আপনাকে প্রস্তুত করতে হবে। তাই থেমে যাওয়াটিকে হতাশার কারণ হিসাবে দেখার বদলে এটিকে আল্লাহর প্রেম ও নির্দেশনার এক নিদর্শন হিসাবে গ্রহণ করুন। আপনার করণীয় সহজ, ধৈর্য ধরে থাকুন, আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখুন, তওবা ও দোয়ায় নিয়মিত থাকুন এবং কোরআন ও সুন্নার পথে অটল থাকুন। এই পদক্ষেপগুলোই আপনাকে শক্তিশালী করবে, আপনাকে প্রস্তুত করবে সেই মহান সম্মান ও পুরস্কারের জন্য যা আল্লাহ আপনার জন্য রেখেছেন। বন্ধু, আজ যদি অশ্রু ঝরছে তা শুধুই সাময়িক। একদিন সেই অশ্রুই হবে সম্মান, বিজয় ও গৌরবময় স্মারক। আপনার জীবনের প্রতিটি থামানো মুহূর্তের পেছনে লুকিয়ে রয়েছে আল্লাহর রহমত। ধৈর্য, ভরসা ও বিশ্বাসের মাধ্যমে আপনি একদিন বুঝবেন, আজকের থামা ছিল আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।